আমি হলাম হজরতে আলী এতদিন ভ্যাক না করলে ভিক মেলে না আছে না আমার আদে আদায়কারী বক্তা বক্তব্য রেখেছে কমিটি আমাকে আবার এখানে বসে বসে বলছে একটু বলুন আর আমাকে মাদ্রাসায় পড়িয়ে দিয়ে এসেছে দেড় ঘন্টা বক্তব্য আর লাস্টে একটু দেখবেন মাদ্রাসাটা এইভাবেই চলে তা আপনারা উঠে যাচ্ছেন কেন আমি তো এখনো বক্তব্য রাখবো কেউ পালাবেন না আমি জানি আদায়ের কথা বললে মোটামুটি ওর অ্যালার্জি শুরু হয়ে যায় আর কি তারপরেও বলছি অ্যালার্জি করিয়ে লাভ নেই আমি চমৎকার চমৎকার একটা হাদিস এখন শোনাব সহি বোহারি থেকে যারা বসে আছেন এই দিকে ফেরুন আচ্ছা নবীকে কেউ চোখে দেখেছেন কিয়ামতের দিনে যেন একটু নবীর সাথে দেখা হয় এই যে না না করলে মেলে এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে পুলিন্দা গ্রামে তার প্রতিদিন দেড় কেজি দু কেজি করে চাল হয় আর সারগাছির একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে তার প্রতিদিন চাল হয় পনেরো বিশ কেজি গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে আমি পুলিন্দার বেটা আমার ভিক দেয় না কেউ দেড় কেজি দু কেজি হয় আর ওর সারগাছি থেকে আসে টোটো গাড়ি করে ওর কুড়ি কেজি এটা হয় কি করে নিশ্চয় ভিক করার কোনো ক্যাপাসিটি আছে দেখবো কেমন করে ভিক চায় সারগাছি থেকে মেয়েটা এলো টোটো গাড়ি করে পুলিন্দা গ্রামে দুপুর বারোটার সময় মাস্টার আব্দুল্লাহর দরজার সামনে দাঁড়িয়ে মেয়েটা বলছে আমি তোরা বেটি না ছেলেটা তখন বলছে ওরে চিটিংবাজ নবির বেটি বলছে রে মেয়েদের মন খুব নরম নরম না ওরা দেখবেন ডিম পাড়া মুরগি মরে গেলেও যেমন কাঁধে ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে ওদের মন এত নরম তাই না তা আবদুল্লার বহু বলছে ওরে দুপুর বেলাতে এখন নবীর বেটি বলে কে কথা বলছে হলে হতেও পারে হয়তো রূপসে যে এসেছে মেয়েদের মন তো ওইরকম হয় না ছেলেটা গ্রামের ছেলেটা ভাবছে কি ব্যাপারে নবীর বেটির নামে চাল তুলছে দানা তোরও বারোটা বাজাচ্ছি মেয়েটা আর একটা বাড়ি গেল গিয়ে বলছে নবীর বেটি ফতে মা বাড়ি আমার মদিনা দিলে তোরা নাকি তো না বাড়ির বউটা ভাবছে নবীর বেটি বলছে হলে হতে ওপরে দেড় কেজি চাল মেরে দে। দেড় কেজি চাল দিয়ে দিলে ওর দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ কেজি হয়ে গেল এ ফতেমা স্বামীর নাম কি ছিল হজরত আলী মেয়েটার একটা বাড়িতে গেল গিয়ে বলছে আমি নবীর বেটি ফতে বাড়ি আমার মদিনা ভিকে নাগি দিলে তোরা জান্নাত পাবি না এই গ্রামের তারা সহ্য হলো না মেয়েটার পাশনে আস্তে আস্তে করে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হজরতে আলী এতদিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আ আমি আজকে তোকে ছাড়ব না তুই যদি ফতেমা হবি আমি তোর বর স্বামী স্বামী স্ত্রী ব্যাপার চাল যাবে হবে হাফ আপ করে লেলে মারামারি লেগে গেছে কঠিন মারামারি চলছে বুঝলেন স্বামী স্ত্রীর ব্যাপার তার মানে বোঝা যায় ভ্যাক না করলে ভিক মেলে না সহি বোখারি একটা হাদিস বলি হাদিস বর্ণনা করেছেন নাম হলো তার আয়েশা শুধু আয়েশা তার নাম নয় হাদিসে বলা হয়েছে হাদিসের পরিভাষায় তার নাম হলো মুহাদ্দাসা যতজন নারী সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা এখানে শুধু কত নয় বিশ্বনবী যতজন মেয়েকে বিবাহ করেছেন একটা কুমারী মেয়েকে বিবাহ করেছেন নাম তার কি আয়েশা শুধু এখানি খান্ত নয় ইসলামের তারিখ যদি আপনি পড়েন তাহলে দেখতে পাওয়া যাবে আম্মা জান আয়েশা জীবনে হাজার মেয়েকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন শুধু এখানেই খান্ত নয় বিশ্ব নবী যত বিয়ে করেছেন নিজে থেকে বিয়ে করেছেন কিন্তু আয়েশার ব্যাপারে আল্লাহ নবীকে স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখিয়েছেন একবার নয় দুইবার শুধু এখানেই খান্ত নয় আয়েশা এত ভাগ্যবতী নারী বিশ্বনবী বলেছেন আমি যখন অন্যান্য বিবিদের বিছানে শুয়ে থাকি জিব্রিল আমিন আমার কাছে কোরআন আনে না কিন্তু আবু বকরের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী আয়েশার কাছে যখন রাতের বেলা বিছানায় শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয় শুধু এখানেই কেন তো নয় বিশ্ব বলেছেন হাদিসের ভিতরে যদি তোমরা আমার অনুপস্থিতিতে যদি গোপন ব্যাপারে কিছু জানতে চাও তাহলে আমার বিবি আয়েশার কাছে জানো শুধু এখানেই খন্ত নয় বিশ্ব নবী বলেছেন বর্তমান বাজারের শারীদ নামক খাদ্যর যে মর্যাদা আমার আয়েশার একটাই মর্যাদা এত গুণে গুণান্বিত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিস

আমার মুখে ওগো পরে গেল লম্বা লম্বার পরে পারিলাম বুঝিতে যারা করে এই পরে জয়না পাল্লা রাস্তায় বেশি করে ক্ষয় পুলিন্দার মানুষ সনন হাদিসটি বুখারীর জয়নাবে আনন্দ আর আয়েসার মুগ ভারী আমরা জান আয়েশা বলেন বিশ্ব সন্নবীকে ও দয়ার নবী গো কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে আপনার সাথে প্রথমে কার দেখা হবে বিশ্বনবী বললেন ওহ সাহেব এক তোমার নাম নয় খাদিজার নাম নয় হাসান হুসাইনের নাম নয় ফাতেমার নাম নয় কারণাম নয় বিশ্বনবী ডাইরেক্ট বললেন আয়েশা রে দুনিয়াতে যারা হাত যার লম্বা হবে তার সাথে প্রথমে আমার দেখা হবে আয়েসার ব্যাপারটা বুঝতে পারলেন না অল্প বয়সের মেয়ে আল্লাহ রসুল বলছেন আয়সার সোন ওই হাত লম্বা শাশুড়ি যদি দশ টাকা দান করে বৌমা বিশ টাকা দান করবে শ্বশুর যদি একশো টাকা দেয় তাহলে জামাই দুশো টাকা দিবে বড় ভাই যদি পাঁচশো টাকা দেয় ছোট ভাই এক হাজার টাকা দিবে বিশ্বনবী দানের ব্যাপারে যারা প্রতিযোগিতায় নেমে যায় মাদ্রাসা মসজিদে আমি নবী বলছি তার সাথে কিয়ামতের দিনে প্রথমে আমার দেখা হয়ে যাবে দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয় কী বললাম বুঝলেন তার মানে এবার আর নবীর সাথে দেখা করার ইচ্ছা থাকবে পয়সার ব্যাপার চলে এসেছে এই আপনি পৃথিবীকে এত এত ভালোবাসছেন কেন ভালোবাসিয়েন না বেশি একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাবো আমি আপনি এখানে আসুন আপনি কিছু ধরবো না ভয় নেই আপনি আমার আব্বার বয়সী মানুষ আসেন কত খর বয়স আপনার তাহলে আমার আব্বারও ষাট উনষাট মানে আপনি আমার আব্বার বয়সেরই মানুষ তা কয়েকটা কথা আপনাকে দিয়ে সবাইকে শিক্ষা দিচ্ছি আপনি রাগ করবেন না তো না আমি আপনাকে ছোট করার জন্য বাপ ডাকিনি সবাইকে একটা জিনিস ভাবানোর জন্য ডাকছি আপনার বয়স ষাট বছর আচ্ছা আপনার আব্বা মা বেঁচে আছে মারা গেছে আপনি আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে মিথ্যার রাস্তর নেন না সত্যি কথা বলেন

আপনাকে যে কত বড়ো জিনিস আমি দেখাচ্ছি আপনি যদি মানুষ হন তাহলে বুঝতে পেরে যাবে যে মমতাজুলি আমার এইটুকানি ছেলে এ কথা বলছে কি করে এই দেখুন এনার আব্বা আমার কাছে উনিশ বছর আগে খুব ভাবনা চিন্তা করুন তো ওনাকে বললাম যে আপনি আপনার আব্বার কবরে গিয়ে কখনো গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও আমার আব্বা এখানে শুয়ে আছে তো উনি বললেন না এরকমভাবে যায়নি তবে নামাজে দোয়া করি এর নাম পৃথিবী ওই লোক আব্বা সারা জীবন টাকা পয়সা ইনকাম করেছে আর এটা ভেবেছে আমার ব্যাটার ভবিষ্যৎ করছি আল্লাহর কসম বাপ আপনাকে বলছি আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্যে আমার ব্যাটার ভবিষ্যৎ করছি টাকা পয়সা ইনকাম করছি সেই আব্বা মারা গেল কুড়ি বছর কুড়ি বছর কারু আব্বা মারা গেছে তিরিশ বছর কারু দশ বছর আপনি এত হতভাগা সন্তান একবারও আপনার বাপের কবরে গিয়ে বলেন না যে আল্লাহ তুমি আমার আব্বা এখানে শুয়ে আছে একটু ক্ষমা করে দাও আমার আব্বা খুব কষ্ট করে আমাদের লালন পালন করে চললাম তুমি আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও তা আপনি যদি আপনার বাপের ব্যাপারে না যান কবরে গিয়ে যদি ক্ষমা না চান তা আপনার বেটা আপনার জন্য ক্ষমা চাইবে এটা আপনার বিশ্বাস হয় না কোশ্চিন কালো চাইবে না কী বললাম বুঝলেন এর নাম কি পৃথিবী তার মানে আপনি রাতে এখন মারা যান স্বামী স্ত্রী এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলেন আপনার স্ত্রী চমকে উঠে বলবে বলবেলাচ্ছি কি হলো বল আমার বর মরে গেছে মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ আপনার প্রেম ততক্ষণ আপনি ততক্ষণ ভালো বাপ যতক্ষণ আপনার ব্যাটাকে পর্যাপ্ত পরিমাণে অর্থ দিয়ে খুশি করতে পারবেন আপনি খুব ভালো জামাই শাশুড়ির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন আপনি খুব ভালো ছেলে আব্বা মায়ের কাছে যতক্ষণ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন তাই না আপনি ভালো স্বামী যতক্ষণ আপনার টাকা বেশি থাকবে তারা মানে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ মানি একে ব্যবহার করার জন্য পৃথিবীতে আনা হয়েছে তাই না আমি দশ পনেরো মিনিট আমি এগারোটা বাজতে দশে উঠেছি এখন বাজে বারোটা চল্লিশ আর দশ মিনিট আমি থাকবো আপনাদের কাছে অনুরোধ আপনার আব্বা মারা গেছে মা মারা গেছে আপনার আব্বা মায়ের জন্য জন মানুষ যদি বলেন যে আমরা পাঁচ হাজার করে দিব বা দু হাজার করে দিব তাহলে অনেক টাকা অন্তত পক্ষে পাঁচজন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে আমি এই দু হাজার টাকা দিলাম নাসরিন বিবি দশ হাজার টাকা নাসরিন বিবি স্বামী নৌসাদ স্বামী নৌসাদ একজন মহিলা

দাদো দাদির নামে কত দিলা দুই হাজার তুমি আসে মানে থ ক আমি জমিনে তুমি আসে মানে থ ক আমি জমিনে তবু তো মারী প্রেম জমে হৃদয় গীনে আমি তী গলামগ অন্য কারণ না আমি তো মারি গোলাম গো উন্নকার না আলীমল ভাই তুমি মালিকে রবানা আল্লাহ هو আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচ কঠিন দিনে কঠিন খনে বাঁচিয়ে রাখো আমায় কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জানা কি জানা আমি তোমারি গোলা মগ অন্য কারণা আলি মোল গাই বি তোমি ভাই চলে যাবেন না কিন্তু সালাউদ্দিন মাস্টার মাস্টার পাঁচ হাজার টাকা বাবা সালাউদ্দিন মাস্টার পাঁচ হাজার দয়া করে বলছি চলে যাবেন না অন্তকে পক্ষে কারি আব্দুল জব্বার ভাইয়ের একটা গজল আপনারা শুনে যান এটা আমার পক্ষ থেকে আবদার থাকবে কত জানাজার পড়েছি না এই যে এমন করে বলবে আল্লাহ একবার আমি তো গাড়িতে প্রতিদিন একবার করে শুনি সামনাসামনি বলা যদিও ঠিক নয় আমি গাড়িতে বসে বসে একবার প্রতিদিন শুনি না আমি জানি না হাসিবুর রহমান ওটা ভাইয়ের গলাতেই মানায় খুব সুন্দর আলহামদুলিল্লাহ খুব সুন্দর মানায় শুনবেন ওনার কণ্ঠটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর বক্তব্য রাখেন আর সব থেকে বড় কথা আমার গ্রামেও জল উনি আছেন আবার ওনার মাদ্রাসাতে কালকে মনে হয় আমি আছি না কাল না পাঁচশো আপনি কি নাম পাঁচশত টাকা আমি বানিয়ে বানিয়ে অত বেশি দোয়া করতে পারি না এর জন্য আমি দুঃখিত দোয়া করতে পারি কিন্তু আগে করতাম এখন আর করি না যাই হোক হাদিসের শেখানো দোয়া আল্লাহ সাল্লি আলী আল্লাহ বারিক আল্লাহ যারা দান করেছে তুমি তাদের দান কবুল করে নাও তাদের মালে বারাকা দান করো আমি দেন সকলে দিবেন তো দিয়ে দেন একটু আমাকে দিয়েছে একটা মহিলা আমাকে দিয়েছে জাজা কল্লাহ খাই হাসান জাজা হ্যাঁ সব জায়গাতেই দেয় মেয়েরা কেন কে জানি বুঝতে পারি না আল্লাহ রহম না সত্যি তাই জি শুক্রিয়া আদেশ করিল আল্লাহ পবিত্র করা আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু খায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত ফোন কেহ সোনা দানা নিচ্ছে কেহ টাকা করি কেহ জমি জায়গা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাপ কি বলে নিব না কপন বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে ব্যাটার বাপ করে চুরি দিনের উজলে আরে ব্যাটার বাপ তুমি এমনি লোভি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে বিল্ডাঙ্গার হাতে সোনি বিক্রি হয় পাঠা বিল্ডাঙ্গার হাতে সোনি বিক্রি হয় পাঠা পাটার মতো বিক্রি করো তো তোমরা নিজের বেটা ভাইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিস্পান করে কত নারী গলা দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদাই জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ ছেড়ে দিই তাহলে আমি খুচরা খাচরা যদি কেউ দেয় খুচরা খাচা দিয়ে দেন একটু তাড়াতাড়ি করে বক্তা বসিয়ে রেখে ভাইকে বসিয়ে রেখেছি যদিও বন্ধু মানুষ কোনো সমস্যা নেই অন্য বক্তা থাকলে সমস্যা হতো উনি হচ্ছেন মাটির মানুষ যার সামনাসামনি বলা ঠিক নয় আল্লাহ ওনার ইলমে বারাকা দান করুক আমিন তাই মাদ্রাসার উনি শিক্ষক আসুন ভাই কেউ দিবেন খুচরা খাচরা হ্যাঁ চাদর নিয়ে নেন আসসালাম পাঁচ ব্যাগ সিমেন্ট বেলা আমি তোমার প্রেমে পাগল আমি তোমার ভালো আমি তোমার প্রেমে পাগল আমি তোমার ভালোবাস আমার দিন কাটে না কাটে না শুধু তোমার পাওয়ার আশায় শুধু তোমার পাওয়ার আশায় লোকে আমায় পাগল বলে কে ওবা বলে বকা কে ওবা আর অজ্ঞ বলে কে ওবা বলে রখা যে যাই কি আসে যায় মারো কথাই তীর ইল্লা সামি স্বামী ভাসীর আমি তোমার প্রেমে পাগল আমি তোমার ভালোবাসায় আমার দিন কাটে না রাত কাটে না আমার দিন কাটে না রাত কাটে না শুধু তোমার পাওয়ার আশাই শুধু তোমার পাওয়ার আশার দেন ভাই যারা দিবেন ছেড়ে দিয়ে ভাই বসে আছে যাই হোক খুচরা গুলো আসবে ভাই থাকলেও দিবে অসুবিধা নেই সবাই দিবে চাদরটা একটু দেন দয়া মায়েরা দিয়েছে মেয়েরা চাদর দিয়ে দেন নাকি এখানকার মেয়েরা খুব কিপটা দানি দানি আলহামদুলিল্লাহ একটু দিয়ে দেন তাড়াতাড়ি করে ডল চাদর তাড়াতাড়ি হয়ে যাবে ভাই বসে আছেন আলোচনা রাখবেন সকলেই দেন চাদর চাদর একটা ছাত্র তো ছাত্ররা কই বাবু

হাসিয়ান না হাসিয়ান না হাসতে নেই ওকে দেখে হাসা মানে আপনি ওকে দেখে শিক্ষা গ্রহণ করুন যে আল্লাহ আপনাকে কত ভালো রেখেছে আপনি পাঞ্জাবি পরে কত সুন্দর টুপি পরে বসে আছেন আর ওর আজকে মাতার ব্রেন খারাপ বলে এখানে এসে গাল দিচ্ছে এ করছে খারাপ কথা বলছে আপনি নিজে আল্লাহর প্রশংসা শেষদায় লুটিয়ে পড়ুন যে আল্লাহ তুমি আমায় কত ভালো রেখেছ ভালো বড় ব্যবসি ছিলেন কি বললাম বুঝলেন আল্লাহ প্রশংসা করুন ওকে দেখে যে আল্লাহ তুমি আমাকে কত ভালো রেখেছ যে আমি এখনো হাদিস কোরআনের কথা শুনতে পাচ্ছি তাই না একদম হাসাহাসি করি এই চাদরটা দিয়ে দিলাম তাড়াতাড়ি করে গজলটা গজল কি গজল বলবো আমি বেশি গজল জানি না চার পাঁচটা জানি ছাত্র জীবনে শিখেছিলাম এগুলাই ঘুরিয়ে ফিরিয়ে বলি একটা গজল না একটা গজল গজল বল কি গজল বলবো? যে শোনা শোনা মা বোনেরা শোনা দি আমন আর বর্তমানে তোদেরই করি বিবারণ রাগ করো না বলছি আমি সনদি আমল কেমন এতে করে নারীর আগমন যদি করো নামাজ রোজা দেখো পরেশগারি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা খাওয়া দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাবকে বাড়াখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটো ব্যবসা চালায় গাজর তো কাজী মৌলভী ও মাওলানার হাজি গাজী ভাই বর্তমানে নারী

দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোট सीटेटে দেখো বাদনাইকো আছে নারীর ফটো সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে सीटेटে দেখো নারীর ফটো আছে তাহার নিচে ইপকিন্ন পটাস্কিন আমার আশায় OnInit সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার নিজের টাকায় ময়লা দৌড় যেমন তেমন নারীর ফেরে পড়ে তোর বউকে যায় না দেখা যায় না ঘাটে ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে আসলাম